পলি, আমি আর ড্যানিকে বাঁচতে দেব না। দরজা খোলো, দরজা খোলো বলছি।
আসুন আসুন ইন্সপেক্টর সাহেব, খুনিকে আমি আটকে রেখেছি, ওকে অ্যারেস্ট করেন। আমার মেয়েকে খুন করেছে, আমাকে খুন করতে চেয়েছিল। আপনারা না এলে আমারও ডেড বডি পেতেন।
স্যান্ডি, অ্যারেস্ট কর।
অ্যারেস্ট করুন।
এই ডেড বডি নিয়ে চলো।
কে আপনারা?
আমরা একটা কেস নিয়ে এসেছি।
চলো।
ফরহাদ ভাই, ফরহাদ ভাই, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে পপি?
ড্যানি বড়াপাকে খুন করেছে। আমার বাবা সুবর্ণাপাকে সে খুনের দায়ে পুলিশে ধরে দিয়েছে।
এসব তুমি কি বলছো পপি?
হ্যাঁ ফরহাদ ভাই, আপনি সুবর্ণাপাকে বাঁচান, তা না হলে মিথ্যে খুনের দায়ে সুবর্ণাপার ফাঁসি হয়ে যাবে।
না, সুবর্ণার উপর আর কোন অন্যায় আমি মেনে নেব না। আমি আদালতে সুবর্ণাকে নির্দোষ প্রমাণিত করবই।
Your honour, আসামির কাঠগড়ায় দাঁড়ানো নামেই সে নারী, আসলে খুনি। যে বান্ধবী তাকে আশ্রয় দিয়েছিল তাকে সে খুন করেছে। তার হত্যা প্রমাণ করার জন্য আমি দুজন সাক্ষীকে হাজির করতে চাই।
অনুমতি দেওয়া গেল।
Thank you your honour. আমার প্রথম সাক্ষী।